Berhampore Durga Puja Parikrama দু হাজার পঁচিশ সালের চতুর্থ পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখব কাশিমবাজার স্টেশনে নেমে সবার আগে যে পুজোটা পড়ে সেটা হচ্ছে বিষ্ণুপুর আমরা কজন। কালীবাড়ির মাঠে অবস্থিত এই মণ্ডপসজ্জা এবছর তিন চূড়া বিশিষ্ট একটা মন্দির নির্মাণ করেছে, যা দেখতে অসাধারণ লাগছে। পুজো মণ্ডপের ভেতরে আলোর কাজ এবং শিল্পীর হাতের কারুকার্য সত্যি তারিফ না করে পারা যায় না। আমরা এখন দর্শন করছি ভগবতী দেবী দুর্গার সুন্দর বিগ্রহ, রূপদানে বাঁকা রায় দাস। এখানে তিরুপতি বালাজির আদলে মাতৃ প্রতিমা রূপদান করেছে প্রতিমা শিল্পী। আমরা এবার চলে এসেছি বিষ্ণুপুর অনামী ক্লাব, যাদের এবছরের ভাবনায় স্থান পেয়েছে বৃন্দাবনের নবনির্মীয়মান চন্দ্রোদয় মন্দির। আলোর সাহায্যে, লাইটের সাহায্যে পুজো মণ্ডপ এক অন্য পরিবেশে চলে যাচ্ছে। প্রতিবারের মতো এবছরও অনামী ক্লাব প্রত্যেকের দৃষ্টি কাড়ছে। আমরা এবার বিষ্ণুপুর অনামী ক্লাবের মাতৃ প্রতিমা দর্শন করছি। মাতৃ প্রতিমা প্রত্যেক বছরের মতো এবছরও সাবেকিয়ানায় দেখা যাচ্ছে। ডাকের সাজের দেবী মুখের মা ভগবতী দুর্গার দর্শন পেয়ে মনটা বড় আনন্দিত হয়ে উঠল।
আমরা এবার বিষ্ণুপুর বার্লাক সঙ্গে এসে উপস্থিত হয়েছি, যাদের এবছরের ভাবনায় সুরের ছন্দ ছিল। বিভিন্ন বাদ্যযন্ত্রের মাধ্যমে তারা তাদের মণ্ডপসজ্জা নির্মাণ করেছে। মূল যে মণ্ডপসজ্জা তাকে একটা গিটারের আদলে নির্মাণ করেছে শিল্পী। বার্লাক সঙ্গের মাতৃপ্রতিমা এবার সাবেকিয়ানায় বনগাঁবাসী সাজে মা সুসজ্জিত। দর্শন করছি ভগবতী ভারতীর আর একটা সুন্দর বিগ্রহ। আমরা এবার সেখান থেকে সোজা এসে উপস্থিত হলাম কাদি বাস স্ট্যান্ড। প্রত্যেক বছরের মতো এই বছরে তারা ভোলা মহেশ্বরের মন্দির নির্মাণ করেছে। আলোর সাহায্যে যে মন্দির অসাধারণ লাগছে। জয় ভোলে শঙ্কর ত্রিপুরারি। আমরা এবার দর্শন করছি মা দুর্গা। এখানে পর্বতবাসিনী বলে মায়ের গায়ের রং পর্বতের মতো করা হয়েছে। খুব সুন্দর লাগছে এখানকার মাতৃ প্রতিমা দর্শনে। সেখান থেকে আমরা চলে এলাম ভট্টাচার্য পাড়া, কারণ তাদের এবার ভাবনায় ছিল আইফেল টাওয়ার, যা আলো এবং শব্দের সাহায্যে অন্য এক পরিবেশ সৃষ্টি করছে। চলো দেখে নেওয়া যাক তবে এবার রাইফেল টাওয়ার।
আমরা এবার দর্শন করছি ভট্টাচার্য পাড়ার মা দুর্গার প্রতিমা। প্রতিমা শিল্পী বাঁকা রায় দাস। দেখতে পাচ্ছি সাবেকি প্রতিমায় এবছর পুজো হচ্ছে ভট্টাচার্য পাড়াতে। ভট্টাচার্য পাড়ার পুজো দেখে আমরা চলে এলাম ভৈরবতলার পুজো দেখতে। তাদের এবছরের ভাবনায় স্থান ছিল দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, যা আমরা এখন দর্শন করছি। আমরা এবার দর্শন করছি দেবী ভগবতী দুর্গার প্রাচীন মূর্তি। এই মূর্তি মূলত বহুকাল আগে আমরা ছবিতে দেখতে পেতাম। এখনকার ছবিতে অবশ্য এই মূর্তি দেখা খুব দুরূহ ব্যাপার। প্রতিমা শিল্পী মধুসূদন মিস্ত্রির সুনিপুণ হাতে গড়ে উঠেছে এই বিগ্রহ। আমরা এবার খাগড়ার আর একটা মাতৃ প্রতিমা দর্শন করব। সুন্দরভাবে গামছা দিয়ে তারা গ্রামের যে সভ্যতা, গ্রামের শিল্পকে তুলে ধরেছে পুজো মণ্ডপের মাধ্যমে। দেখতে পাচ্ছি চাটাইয়ের ব্যবহার করা হয়েছে, যাও গ্রামকে নির্দেশনা করে। তার সঙ্গে মন্দিরে সাবেকি প্রতিমায় পূজিতা হচ্ছেন দেবী দুর্গা। দর্শন করছি মা দুর্গার একটা সুন্দর বিগ্রহ।
আমরা এবার চলে এসেছি খাগড়া শ্মশান ঘাটে দর্শন করতে। এবছর যামিনী পালের পৌত্র অসীম পালের করা একটা সুন্দর মাতৃ প্রতিমার। আচ্ছা, এই ওষুধটাকে কোথায় দেখেছি বলো তো? আমি তো ঠিক মনে করতে পারছি না। যদি তোমরা চিনে থাকো কমেন্টে জানাও তো কী হতে পারে। খুব চেনা লাগছে কিন্তু বুঝতে পারছি না। দেখো, প্রতিমা শিল্পীর হাতের কারুকার্যের মাধ্যমে পিছনের চালচিত্র থেকে মাতৃ প্রতিমা সবই সুন্দর করেছে, তবে নজর কাড়ছে এই অসুর মহাশয়। কে চিনতে পারলে আমাকে জানিও কেমন? তোমরা ভালো করে মন দিয়ে দর্শন করে নাও। আমরা খাগড়া অঞ্চলে আর একটা সুন্দর সাবেকি মাতৃ প্রতিমা দর্শন করছি, যার মাধ্যমে সমাপ্ত করব বহরমপুর দুর্গাপুজো পরিক্রমার চতুর্থ পর্ব। এই প্রতিমা শিল্পী বেলডাঙ্গার মধুসূদন মিস্ত্রি। কেমন লাগলো যে ভিডিও কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা। নমস্কার।